কারো যদি জাপানে যাওয়ার ইচ্ছা থাকে ভিজিট ভিসা কিংবা ওয়ার্ক পারমিটে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100% ডান রেঞ্জের বিষয় হইতেছে। আলহামদুলিল্লাহ 2025 সালে আমাদের 40টার অধিক ওয়ার্ক পারমিট এবং ভিজিট ভিসা হয়ে গেছে এবং সবাই চলে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা নিয়ে আসলাম জাপানের ওয়ার্ক পারমিট। একটু কাছে আসেন। এমডি সজীব শেখ, কি অবস্থা ভাই, ভালো আছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে আমাদের
কুমিল্লা তো ভিতরে। আচ্ছা, এখানে ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন জাপানে, আজকে উমরা করতে যেতেছে। আচ্ছা, এই পাসপোর্টটা হাতে পাইছেন কবে?
আজকে।
আজকে ভিসা হাতে পেয়েছেন? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই?
না, কোনো সমস্যা নাই।
সবকিছু আমি করে দিছি, সবকিছু এম্বাসি যেভাবে ডিট দিছে, যেভাবে কাজ আছে, সব সাবজেক্ট বিষয় করে দিছে। এখন আপনি যাইতেছেন কবে জাপান ইনশাল্লাহ?
ইনশাল্লাহ এই এক সপ্তাহ টিকিট।
এক সপ্তাহের ভিতরে চলে যান। জাপানের বিষয়টা ভালো করে দেখে নেন ইনশাল্লাহ। কারো যদি জাপানে যাওয়ার ইচ্ছা থাকে ভিজিট ভিসা কিংবা ওয়ার্ক পারমিটে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100% ডান রেঞ্জের বিষয় হইতেছে। আলহামদুলিল্লাহ 2025 সালে আমাদের 40টার অধিক ওয়ার্ক পারমিট এবং ভিজিট ভিসা হয়ে গেছে এবং সবাই চলে গেছে। ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।